আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইল রয়েছে, সেটা থেকে আপনি ইনকাম করতে পারবে কি না সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনি নিজে চেক করে নিতে পারবেন ঘরে বসে যে আপনি যেই আইডিতে কিংবা যেই পেজে আপনি মেহনত করে যাচ্ছেন সেই পেজ থেকে টাকাটা ইনকাম করতে পারবে কি না সে বিষয় দেখিয়ে দেব এবং সহজে বুঝিয়ে দেবো আপনাদেরকে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, না দেখলে কিছুটা বুঝতে পারবেন না। কিছু অংশ যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখে কোনো ফায়দা নেই, ঠিক আছে? তো অনুরোধ করব ভিডিওটা পুরো দেখার জন্য, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করবো, এখান থেকে আমি ক্লিয়ার করে দিই। তো প্রথমে আমরা এইভাবে ফেসবুকটা ওপেন করব, তারপর আপনার প্রোফাইল যেটা রয়েছে সেটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড কিংবা আপনাদের ক্ষেত্রে সি ড্যাশবোর্ডও থাকতে পারে, আপনি এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, আপনার নামের উপর ট্যাপ করবেন। নামের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তিনটি অপশন চলে আসবে, সবের নিচেই রয়েছে। প্রথম অপশন রয়েছে এই যে মনিটাইজেশন, তারপর রয়েছে পেজ রিকমেন্ডেশন, তারপর রয়েছে সাপোর্ট টিকেট। তো এই যে পেজ রিকমেন্ডেশনের জায়গায় এই যে দেখতে পাচ্ছেন একটি ব্লু টিকমার্ক রয়েছে, সেটা অবশ্যই আপনাদের ব্লু টিকমার্ক থাকতে হবে। আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন not yet eligible, তার মানে এখানে ব্লু টিকমার্ক নেই। তো এইভাবে কিন্তু ওই জায়গার মধ্যেও কিন্তু ব্লু টিকমার্ক থাকতে হবে। এবার আরেকটি বিষয় রয়েছে, এখানে ব্লু টিকমার্ক যদি না থাকে সমস্যা নেই, কিন্তু এখানে জিরো ওপেন টিকিট থাকতে হবে। তারপর কিন্তু আপনি যদি আপনার প্রোফাইল কিংবা পেজে কাজ করে যান সেই ক্ষেত্রে আপনার প্রোফাইলটা আজ না হয় কাল অবশ্যই গ্রো হবে আর আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। তো অনুরোধ করব আপনার নিজের কন্টেন্টটা তুলে ধরার জন্য। আপনার নিজের কন্টেন্ট যদি আপনি তুলে ধরেন তাহলে আজ না হয় কাল 100% হবে। আর যদি আরেকজনের ভিডিও কপি করে যদি পেস্ট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আজ হয়তো সাকসেস হয়ে যেতে পারেন, কিন্তু কালকে আপনার এই প্রবলেমের সম্মুখীন হতে হবে, কারণ আরেকজনের ভিডিও, ঠিক আছে? তাই অনুরোধ করব যে আপনার নিজের কন্টেন্টটা তৈরি করার জন্য একটু সময় লাগলেও আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনার নিজের ভিডিও আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। এরকম প্রতিনিয়ত ফেসবুক এবং YouTube related tips and tricks পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।